আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে ভারতের একটি সাম্প্রতিক ইস্যু নিয়ে একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো আপনারা অবশ্যই থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন যে কেন বা কি কারণে ভিডিওটি করতে যাচ্ছি। সেটি হচ্ছে, দেখেন, এখন ভারত কিন্তু একটি তারা মানে কট্টরপন্থী হিন্দুত্ব রাষ্ট্র গঠন করতে চাচ্ছে, যেটি কিনা এটা কখনোই সম্ভব হবে না। কারণ এটা সম্ভব হবে না কেন, তার ইতিহাস যদি আপনারা 200 থেকে 300 বছর আগ পর্যন্ত দেখেন, মুসলিমরা শাসন করেছেন, ব্রিটিশরা শাসন করেছেন, এখন হিন্দুরা শাসন করতেছেন। তো পৃথিবীর পর্যায়ক্রমে এক পর্যায়ে একদিন না একদিন ক্ষমতা কিন্তু হস্তান্তর হবেই। হয়তো এখন হিন্দুরা আছে, হয়তো কালকে মুসলিমদের কাছে আসতে পারে। তখন তাদের পরিস্থিতি কি হয়ে দাঁড়াবে সেটা একবার কল্পনা করুন। কারণ তারা প্রতিহিংসা তৈরি করে দিচ্ছে, ক্ষমতার প্রলোভনে তারা প্রতিহিংসা তৈরি করে দিচ্ছে। এখন কথা হচ্ছে, আমার যেটা মানে বক্তব্য সেটা হচ্ছে জাত বাত ধর্ম নির্বিশেষে সকলেই কিন্তু আমরা রক্ত মাংসে গড়া মানুষ। কারণ আমাদের হাত কাটলেও লাল রক্ত বের হবে, আর একজন হিন্দু ভাইদের রক্ত লাল বের হবে, একটা বৌদ্ধ খ্রিস্টান যে কেউ কেই আমি হাত কাটি না কেন আমার রক্ত কিন্তু লালই বের হবে। এমন তো নয় যে আমাদের হাত কাটলে লাল বের হবে, ওদের হাত কাটলে ভিন্ন রকম রক্ত বের হবে, এইরকম কিন্তু না, বিষয়টা কিন্তু এইরকম না। তবে আমরা একটা জিনিস বুঝি, সেটি হচ্ছে যে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই মানুষ, মানুষ হিসেবে আমাদেরকে এই পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন অথবা আপনাদের স্রষ্টা আপনাদেরকে প্রেরণ করেছেন। তো দিন শেষে সর্বোপরি আমাদের যেটি ধর্মে বা ধার্মিকভাবে আমাদেরকে অনুপ্রেরণা দেয়, সেটি আমরা শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা সবার সাথে সমঝোতায় মিলেমিশে একত্ববোধ হয়ে চলতে যাই এই দুনিয়ায় অথবা এই পৃথিবীতে। কারণ এই সুন্দর সুশৃঙ্খল একটি পৃথিবীর মধ্যে আমরা যদি সুন্দরভাবে চলাফেরা না করি, তাহলে কিন্তু আমাদের ঐক্যবদ্ধ না হওয়ার কারণে আমাদের পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর এই পৃথিবীর ধ্বংসের লীলা খেলার মধ্যে যদি আমরা ঐক্যতাপূর্ণ যদি না থাকি, তাহলে কিন্তু এই পৃথিবী ধ্বংসের দ্বার প্রান্তে এসে গেছে। তো সেই ধ্বংসের দ্বার প্রান্ত থেকে আমরা যদি ফিরে আসতে চাই, যদি এই লীলা খেলা থেকে বন্ধ করি, তাহলে আমাদের সমাজ, আমাদের প্রাকৃতিক, আমাদের পরিবেশ, আমাদের ধার্মিকতা, আমাদের যে সুন্দর একটা সুশৃঙ্খল পৃথিবী, সেই সুশৃঙ্খল পৃথিবী কিন্তু তৈরি হবে এবং কি মানুষ মানুষ হিসেবে বাঁচতে পারবে। তো এটাই আমার মেসেজ হবে এখান থেকে, যে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, যে যার ধর্মকে কেউ সম্মান করবেন, কে কাউকে কটাক্ষ করবেন না।